নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের আমার নিবেদন সমরেশ বসুর joynal গল্প। joynal আমার বন্ধু। সে থাকতো দোলাইগঞ্জ স্টেশনের পূবে তিন মাইল দূরে। বিলান দেশ, তাই ছমাস সে আসতো পায়ে হেঁটে, ছমাস নৌকায়। যখন হেঁটে আসতো তখন তিন মাইল পুরো হাঁটতে হতো, যখন নৌকায় আসতো তখন ওই তিন মাস হতো দেড় মাইল। কেননা দোলাইগঞ্জের রেল লাইনে উঁচু ডাঙায় দাঁড়িয়ে এই যে দেখা যায় বহুদূর দিগন্ত ভাসিয়ে থই থই করছে বর্ষার জল, যার কোথাও বিস্তৃত কচুরিপানা বা জলঘাসের নোয়ানো মাথা, কোথাও আকাশের ছায়া টলটলে জলে, পাশে তার কলমি হিঞ্চের দাম উদ্দাম হয়ে ছড়িয়ে আছে বহু বাহু মেলে, কিংবা কোথাও আচমকা জেগে ওঠা কিশোরী পাট তাদের সটান ডাঁটার অজস্র মাথা। এরই ধারে joynal তার ডিঙি নৌকাটি নিয়ে সোজা পাড়ি দিত ওই দিগন্তে মেশা গায়ের কালচে রেখার দিকে। ওই যে দেখা যায় একটা মন্দিরের একটুখানি মাথা, তারও পিছনে ঝাপসা রেখা দুটি মসজিদের মিনার, ওইখানেই জয়নালদের বাড়ি। বন্যাকালে সোজা পথটুকু যেতে তাকে ভাঙতে হয় লাল মাটির তিন মাইল উঁচু নিচু বাঁকা পথ। এই যে জল, এটা কোনো নদী নয়, খাল নয়, নয় কোনো গাং। বহু খাল নালার মারফত এসে ছোট বিলের বুকে মহাসঙ্গম ঘটেছে ধলেশ্বরী ও শীতলক্ষ্যার, যার মদ আবর্ত নাকি তটকে দিয়েছে একেবারে ভাসিয়ে। দুয়ে মিলে এর এক স্বাদ, গন্ধ ও বর্ণ। হঠাৎ হাওয়ায় শিউরে ওঠা এ টলটলে জল ও তার বন নির্বিবাগী মাছখেকো পাখি ও ফড়িংয়ের ভিড়, কই, জিওল, ট্যাংরা ও পুঁটির আচমকা ভেসে উঠে পুচ্ছনাড়ার চকমকানি ও চকিতে অতলে ডুবে যাওয়া, আর উপরে মেঘভারাতুর উদার আকাশ। এসবের কথা যে বারবারই বলতে ইচ্ছা করছে তার কারণ জয়নালের রূপ। কেননা জয়নালের কালো চোখের অতল চাউনি, তার চিকন শ্যামল রং, মাথায় অবিন্যস্ত শ্যাওলা রঙের চুল, বড় বড় সাদা ঝকঝকে দাঁতের হাসি, দীর্ঘ শক্ত শরীর এবং অখণ্ড নৈশব্দের মধ্যে বহুতল থেকে উঠে আসা অল্প ও গম্ভীর কথার সুর, এসবের সঙ্গে ওই প্রকৃতিরও কোনো তফাৎ নেই। ওই প্রকৃতি ওই জয়নালকে দেখা যেন একজনকেই দেখা। joynal দোলাইগঞ্জ পেরিয়ে গেন্ডারিয়ার এক হাই স্কুলে পড়তে আসতো। আসতো সকালবেলা মাথায় শাক তরকারির বোঝার উপরে পাঠ্য বই দড়ি দিয়ে বেঁধে। সূত্রাপুর বাজারে শাক তরকারি বিক্রি করে ওখানেই এক মুসলমান মহাজনের গদিতে বসে পড়াশুনো করত। তারপর চান করে নাস্তা করে চলে যেত স্কুলে। স্কুলে স্কুল শেষে বাড়ি।
তার সঙ্গে আমার পরিচয়টা স্কুলেই বটে, কিন্তু বন্ধুত্ব গড়ে উঠেছিল স্কুলের পাঁচিলের বাইরে। শহরের সীমা ও দোলাইগঞ্জ পেরিয়ে জলে স্থলে মাঠে ঘাটে জলে ডোবা পাটক্ষেতের ভিতরে ডিঙি নৌকা ঢুকিয়ে তামাক খেয়ে আর কাঁচা বুকে তার ধক সইতে না পেরে হাসিতে কাশিতে স্তব্ধ বিল ও আকাশকে সচকিত করে দিয়ে। joynal মনোযোগ দিয়ে স্কুলে পড়ত আর বাড়ি ফেরার জন্যে তাড়াতাড়ি ছুটত পূবে। আমি প্রায় কোনো দিনই স্কুলে পড়তে যেতুম না, আর বাড়ি ফেরার কথা মনে হলেই আমার কিশোর মনে একটা তিক্ত বিদ্রোহের ভাব জেগে উঠত। joynal বাড়ি ছেড়ে পালাবার কথা ভাবতেও পারত না। আমি বাড়ি থেকে প্রায় পালিয়ে যেতুম। জয়নালকে কোনোদিনে মার খেতে দেখিনি। আমার গায়ে এক লাঞ্ছনার দাগ মিশে না যেতে আসত আবার উজান লাঞ্ছনা। joynal শিষ্ট, আমি অশিষ্ট। সে গম্ভীর, আমি চঞ্চল। সে ছিল হিসেবি, আমি বেহিসেবি। মিতালিতে সে বিনীত, আমি দুর্বিনীত। আমাদের এ বিপরীত চরিত্রে দুটো হিন্দু মুসলমান ছেলের মধ্যে তবু কেমন করে যে এমন গম্ভীর বন্ধুত্ব হয়েছিল সেটা বিস্ময়েরই। এবং সে বন্ধুত্ব দুদিক থেকে ছুটে আসা ধলেশ্বরী ও শীতলক্ষ্যার মিলনে আমাদের এ প্রাণ বিলকে ঢেউবন্যায় কাঁপিয়ে দিয়েছিল। সেদিন এমনি এক বর্ষার দিন, বৃষ্টি ছিল না। নীল আকাশের এখানে ওখানে সাদা ধবধবে মেঘ যেন ডানা মেলে দেওয়ার আভাস। পূবের জলো হাওয়ায় ঝোড়ো বেগ, সে হাওয়ায় ভেসে আসছে কোন জন্মবাউলের বাঁশির সুর, সে সুরে ঘর ছাড়ার ডাক। জয়নালও বেরিয়ে এলো স্কুল থেকে। বাঁশির সুর বোধ হয় আজ ওর কানেও গিয়েছিল। আমি তো ছিলুম ওরই অপেক্ষায়। ও এসে আগেই বলল, মধু, আইজ আর পড়াশোনায় মন লাগতেছে না, চল জায়গা কোনখানে। কোনখানে মানে হচ্ছে জয়নালের বাড়ি। আর আমি তো ছিলুম পা বাড়িয়ে, বললুম চল। কিন্তু তখন জানতুম না আজকের এ হাওয়া শহরের বুকে লাগিয়ে দিয়েছে আর এক সর্বনাশের মাতন। দাঙ্গার আগুন জ্বলছে দিকে দিকে। সূত্রাপুরের দোলাইখালের জল রক্ত লাল হয়ে গিয়েছে। জানতুম না শহরে চলেছে তখন লুট আর ছিন্নমুণ্ড নিয়ে খুনেদের লোফালুফি। আমরা এসে ডিঙিতে উঠলুম। পাতলা ছোট ডিঙি লাফিয়ে উঠল। ডিঙি নৌকা যেন কিশোরী চঞ্চলা, একটু হাওয়া নাড়া পেলেই সে নেচে ওঠে। ডিঙিতে থাকতো জয়নালের বাবার একটি হুঁকো কলকে, একটি ছোট মালসা আগুনের, বাঁশের খোলে তামাকার টিকে।
আমি ধরি লগি বাঁশ, সে ধরে বৈঠা। লগির খোঁচায় আমি ডিঙি চালাই বিপথে, বৈঠার টানে সে নিয়ে আসে পথে। কিছুক্ষণ চলে আমাদের এই পথে বিপথের খেলা। চড়া হাসি ঘা খায় আকাশে। হাসির শব্দে গুপ করে জেগে ওঠে জলঘাস বা কলমি দাম ফুঁড়ে দু একটা মানুষের মাথা। ঝিকিয়ে ওঠে হাতে তীক্ষ্ণ ফলার লেজা। হাসি চকচকিয়ে ওঠে মুখে। লোকগুলো এক শ্রেণীর জলচর, মাছ শিকারী। মানুষ তো দূরের কথা, মাছও টের পায় না বিলের কোনখানে ওত পেতে আছে তাদের মৃত্যুদূত, যেন বকের মতো। বললুম, joynal, বৃষ্টি হইলে আজ মাছ উজাইতে পারে না? এসব বিষয়ে joynal অনেক অভিজ্ঞ। সে বলল, মাছ তো আর এমনি উজায় না, অমাবস্যা পূর্ণিমার কটাল হইলে হয়। কেন, মাছ ধরবি নাহি? আইজ রাতে ধরলে হয়। অ্যাঁ? joynal কোনো কথা বলে না। দুজনেই আমরা পরস্পরের দিকে তাকিয়ে হাসি। অন্ধকার রাতে জলে বিলে ফিরে ফিরে মাছ ধরা, প্রতি মুহূর্তে মাছ লোভ জল পেতনির অস্তিত্ব ও ঘাড়ের কাছে তার নিঃশ্বাস অনুভব করা, আচমকা যেন কার নাকি গলায় মাছ চাওয়ার কথা শোনা ছিল আমাদের রোমান্সের একটা দিক। আজ ঢেউ ভারী বিলে, বেতবনের শনশন শব্দ আসে কানে। আমি বকবক করি শহরের বুকে কি ঘটন অঘটন ঘটেছে তারই কাহিনী, তার কোনটা সত্য কোনটা মিথ্যে। এই পনেরো বছর বয়স জয়নালের, শহরে আসে পড়তে, কিন্তু একদিন ঢাকার নবাব বাড়িও তার দেখা হয়ে ওঠেনি। আমি শোনাই তাকে সে কথা। সে তাড়াতাড়ি সুতোর থলি থেকে বের করে আমচুর আর আমসত্ত্ব, নে আমায় দিছিল খাওনের লেইগা, খামু। সে নিজের জন্য এক চিমটি রেখে সবটুকু তুলে দিল আমার হাতে। আমি নির্বিবাদে তা এক গালে পুরে দিলুম। joynal তার বড় বড় দাঁতে এক ঝলক হেসে বললে, সুকা মিঠা এক লগে খালি? আমার জিভ তখন উভয় রসে জড়ে গেছে, খালি হাসলুম। মনে পড়ে বন্ধুত্ব হওয়ার পর joynal একদিন থলে ভরে নিয়ে এসেছিল মেলাই ফল পাকুড়, শশা, নারকোল, লটকন, ডৌয়া, চিড়ে, মুড়ির মোয়া, নারকোলের সন্দেশ, বাজার থেকে কেনা ইরানি খেজুর। বলেছিল দোস্তির খাওয়া, তুই দিবি আমার মুখে, আমি দিমু তোর মুখে, এইটা কানুন।
এক বনের মাঝে লুকিয়ে আমরা দোস্তির ভোজন পর্ব উপভোগ করেছিলাম। এদিক ওদিকে দেখে আমরা ডিঙি ঢুকিয়ে দিলুম পাটক্ষেতের মধ্যে। সে যেন গহন অরণ্য। তাই আজ আবার পাটক্ষেতে লেগেছে মাতন। ডিঙিও যেন উড়িয়ে নিয়ে যেতে চায়। আরম্ভ হয় তামাক খাওয়ার পালা। joynal যতটা গম্ভীর হয়ে হুঁকো টানত, আমি আবার তা পারতুম না। এটা আমার কাছে ছিল যেন বিরাট কুটিল বাঁধা ডিঙিয়ে এক মহামুক্তির স্বাদ। জয়নালের বাড়িতে ছিল না বিশেষ আপত্তি এই তামাক খাওয়ায়। joynal পাকা বুড়োর মতো হুঁকো টানতে টানতে বলল, মধু, বাপজানে কয় যে মেট্রিক পাস করলে মুক্তারি পড়াইব। মুক্তারি? আমরা দুজনে হো হো করে হেসে উঠলুম গলা ছেড়ে। আমাদের চোখে বারবার ভেসে উঠল গোঁফওয়ালা এক বিদঘুটে বুড়োর মুখ, গোল চোখে তার ধূর্তের চাউনি। মুক্তারি? যত ভাবি তত হাসি। আরও কি কয় শুনছিস? বলে সে লুঙ্গিতে মুখ মুছে হাসে মিটমিট করে। আমি সে হাসির ভাবার্থ না বুঝে বললুম, কি? বলতে তবু বাধে জয়নালের। বলে, কয় এই বছরটা গেলে আমাকে নাকি শাদি দিব। হ হ। হাসিতে আমার পেট ফেটে যাওয়ার জোগাড় হলো। এইটুকু জয়নালের বিয়ে? ওর সঙ্গে নিজেকে বিচার করে আমি একেবারে হাসিতে মাতাল হয়ে গেলুম এই পূব হাওয়ার মতো। মাথায় উঠল তামাক খাওয়া। কিন্তু ব্যাপারটা আমার কাছে যত বিস্ময়ের ও হাসির হোক, জয়নালের তা নয়। ওর বাপ ভাই সাহেবরা ওর মতো বয়সেই বিয়ে করেছিল, সুতরাং ও কেন করবে না? কিন্তু আমি কইছি বাপজানের যে মুক্তারি আমি পড়ুম না, এম এ পাস কইরা আমি কলকাতায় বড় চাকরি করুম। আর সাদি? পাটক্ষেতের হাওয়ায় ঝাপটায় ভেসে গেল তার গলা। বলল, কি রে? সে বলল, মধু, তুই যদি কস তবে করি। মহাভাবনার কথা। এবার আর হাসি ঠাট্টা নয়। দুই বালক বন্ধুতে আমরা গালে হাত দিয়ে ভাবতে বসলুম পাটক্ষেতের মধ্যে দোলায়মান ডিঙিতে। শেষে ঠিক করলুম, এটা বড় কম সম্মানের কথা নয় যে এ বয়সে আমি হব একজন বিবাহিতের বন্ধু। বললুম, হ, কইরা ফেলা একটি শাদি, কিন্তু বউ যদি তর লগে মিলতে না দেয়? জয়নালের চোখে দুশ্চিন্তা। কেন দিব না?
ঠোঁট উল্টে বলল joynal, কি জানি বউ গুলাইনে নাহি দোস্তি ভাঙায়, তার থেইকা ভালো আমার শাদি না করন। এমন সময় একটা শোরগোল ভেসে এলো দোলাইগঞ্জ স্টেশনের দিক থেকে। আমরা তাড়াতাড়ি ডিঙি নিয়ে এগিয়ে এলুম। দেখলুম দুটো নৌকা হাওয়া কেটে এদিকে আসছে এগিয়ে, আর স্টেশনের উপরে খুবই ভিড়। অনেকে ঝাঁপ দিয়ে জলে পড়ে সাঁতার কেটে আসছে এদিকে। এক মুহূর্ত সেদিকে দেখে ও কান পেতে চকিতে ডিঙির মুখ পূবে ফিরিয়ে শক্ত হাতে দ্রুত বৈঠা চার দিল joynal। আমরা একসঙ্গে বলে উঠলুম, রায়ট। মুহূর্তে আমার বুকের মধ্যে ধক করে উঠল। পূবে হাওয়ায় ঝাপটায় কে যেন হিসিয়ে উঠল, মৃত্যু। মনে পড়ল চকিতে, আমি হিন্দু, আর ওই বিলের বুকে যারা ধেয়ে আসছে, মাছ ধরছে, তারা সবই মুসলমান। এখুনি লগের কয়েক ঘায়ে শেষ করে ঢুকিয়ে দেবে কলমিদামের তলায়। ফিরে তাকালুম জয়নালের মুখের দিকে। সে মুখ শক্ত, দৃষ্টি নিবদ্ধ আমারই দিকে, কিন্তু কেন? ধাঁ করে প্রথমে মনে পড়ল joynal মুসলমান। আমি যে দেখলুম তার ঠোঁটের কোণে ছদ্মবেশী আততায়ীর গোপন হাসি। ডাকলুম তবু, joynal. ডাকলুম, কিন্তু শব্দ বেরোল না গলা দিয়ে। হাওয়া ঠেলে দোলাইগঞ্জ থেকে ভেসে এলো মৃত্যুর আর্তনাদ, এলো বন্দে মাতরম ও আল্লাহ আকবর ধ্বনি। সংশয়ের শেষ সীমায় পৌঁছে আমি প্রায় কেঁদে উঠলাম, joynal, আমি বাড়িতে যামু। না না। চকিতে মনে পড়ল সেই কুমিরের কথা, যে বাঁদরের খাওয়ার জন্য ভুলিয়ে নিয়ে এসেছিল জলে বেড়াতে। আমার ঘরবিমুখ মন প্রাণভয়ে হাহাকার করে উঠল বাবা মার কথা মনে পড়ে। আমি লাফ দিয়ে উঠে দাঁড়ালুম জলে ঝাঁপ দেওয়ার জন্য। খেঁকিয়ে উঠল joynal, আরে করস কি, বাড়িতে যামু, পিছে চাইয়া দেখ। চেয়ে দেখি মানুষের ঝাঁক আসছে এদিকে, সাঁতার কেটে বিল তোলপাড় করে আসছে কয়েকটা নৌকা। তারা তো আমাকে ছাড়বে না। শোঁ করে একটা ঝোপে ছাওয়া নালার মধ্যে ডিঙি ঢুকিয়ে ঘস করে থামিয়ে দিল joynal. নৌকা বেঁধে আমার হাত ধরে লাফিয়ে ডাঙায় পড়ে এক ছুটে এসে সে হাজির হলো ওদের বাড়িতে। ডাকলো, বাপজান আইছস, আইছস রে বাপজান। বলতে বলতে বেরিয়ে এলো তার বাবা মুখ ভরা গোপদাড়ি নিয়ে। আইছস, আইছস আমার মানিক। নোলক দুলিয়ে হুঁকো হাতে ছুটে আসে তার মা।
তার বারো বছরের ভাবি ঘোমটা তুলে চুপ করে দাঁড়িয়ে রইল দরজা ধরে। ইতিমধ্যেই শুনেছে তারা দাঙ্গার কথা। আমার দিকে চেয়ে দেখবার কারো অবসর নেই। ত্রাসে ফুঁপিয়ে উঠল জয়নালের আম্মা, আমার মজিদ কেমন আইব গো? মজিদ জয়নালের বড় ভাই, সে কাজ করে টিকাটুলির গ্লাস ফ্যাক্টরিতে। জয়নালের বাবা বলল, আমি একবার ডিঙিখানা লইয়া দেইখা আই দোলাইগঞ্জে। না গো বাবজান, হেইখানে বড় কাটাকাটি লাগছে। joynal বলে বাপেরে হাত ধরে, বাইরে কারখানার মধ্যে থাকতে পাবনে, আইজের রাইতটা থাউক। এক মুহূর্ত স্তব্ধ থেকে বলল তার বাবা, তবে থাউক। কি কও গো মসজিদের মা? যা বোঝো বলে আম্মা উঠোনেই বসে পড়ে। দরজা থেকে ঘরের অন্ধকারে মিশে যায় মজিদের বারো বছরের বউ। তারপর হঠাৎ যেন তাদের সকলের নজরে পড়ে আমাকে, কিন্তু নেই সেই অভ্যর্থনা, স্নেহখুশির হাসি। এ মুসলমান গ্রামের মধ্যে আমি যেন স্বজনহীন, অসহায়, আবদ্ধ হয়েছি শত কুড়িতে। আমি পালাতে পারি না, কেঁদে উঠতে পারি না। সংশয়ে যতক্ষণ কাটে সেটাই যেন আশা। একবার যেন হেসে উঠতে চাইল জয়নালের বাবা। বলল, joynal, দোস্ত্রে তোর ঘরে নিয়ে যা। কতদিন এ কথাটি শুনেছি, কিন্তু আজকের মতো এমন বেসুরো বাজেনি। আমার বালক মন বারবার মনে মনে গাইল, বুঝি খুন করার জন্য, বুঝি মজিদের প্রাণের জামিন হিসাবে আমাকে তারা তুলে রাখলো ঘরে। তারপর রাত্রি গেল, দিন গেল, জল হাওয়ার ঝড় বয়ে গেল বেতবনের উপর দিয়ে, কলাবাগানের ঢেউ দিয়ে ছিটে বেড়ায় ঝাপটা খেয়ে। আমি বন্ধ ঘরে ভয়ে আতখানা হয়ে কোণে বসে বসে করছি বুঝি মৃত্যুরই প্রতীক্ষা। হাওয়ায় শুনছি তারই শাসানি। আজ সকালে দেখি জয়নালকে তার বাপজান যেন কি বলল আমার দিকে ইশারা করে। সেই থেকে ওরা আমাকে শিকল বন্ধ করে দিয়েছে। বললুম, joynal শিকল দেস কেন? বলল, তুই যদি পলাইয়া যাস? ওরা আমাকে পালাতেও দেবে না। joynal আমার কাছে এসে বসেও না দুদণ্ড। তবু ওরা আমাকে খেতে দেয়, কিন্তু কে খাবে? আম্মা বলে, খাও মানিক, হাঙ্গাম থামলে যাইও বাম্মার কাছে। মনে হলো ওটা মিঠে গলার ছলনা, তোমরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কিন্তু আড়াল থেকে দেখেছি ওরাও খায় না, শুধু ভাত নিয়েই বসে। দেখছি মসজিদের কলাবউ জামতলায় দাঁড়িয়ে ঘোমটা সরিয়ে ব্যাকুল চোখে কি যেন দেখে পশ্চিম মুখে।
দেখছি জয়নালের বাপজানের শরীরটা ফুলে ফুলে ওঠে নামাজে বসে। এ গ্রামের অনেকেই শাক তরকারি বেচতে যায় সূত্রাপুরের বাজারে। তারা অনেকেই আসেনি ফিরে, কারো বা এসেছে মৃত্যুর খবর। দিনে রাত্রে হাওয়ায় ছড়িয়ে পড়েছে কান্না। কখনো শোনা যায় জেহাদি কোলাহল, আচমকা আকাশ লাল হয়ে ওঠে এদিকে ওদিকে। আমার যেন দিন রাতেরও হিসেব নেই। প্রায় দিন চারেক বাদে হঠাৎ joynal আমার কাছে এলো। উস্কো খুস্কো চুল, কোল বসা চোখ, শুকনো মুখ। বলল, মধু, আমি যামু টিকাটুলি ভাইজানের খোঁজে, ফিরা আহি তারপর দিয়া আমু বাড়িতে। তারপরে হঠাৎ কলসি থেকে মুঠো ভরে তুলে আনলো আমচুর। বলল, নে খা তোর মজার আমচুর। বলে সে বেরিয়ে গেল। আমার মনে হলো এ যেন কত যুগের পুরানো কথা। ছুঁড়ে ফেলে দিলুম আমচুর, আর হু হু করে আমার চোখ ছাপিয়ে জল এলো। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। তারপর কয়েকদিন বাদে আমি ঘরে থেকেও বুঝলাম অবস্থা অনেকটা শান্ত হয়ে এসেছে, কিন্তু joynal বা মজিদ কেউই আসেনি। ভাবছি এমন সময় সবাই চেঁচিয়ে উঠল, আইসে মজিদ আইসে। ঘর থেকে দেখলুম একটা ছোট পুঁটলি বগলে মজিদ এসে দাঁড়িয়েছে উঠোনে। সারা মুখে তার গোঁফদাড়ি, বসা চোখে যেন অর্থহীন দৃষ্টি, ঝোড়ো হাওয়ায় উঠছে রুক্ষ চুল। আইছোস সোনা মানিক, আইছোস? বাবা মা জড়িয়ে ধরে মজিদকে। বারো বছরের কলা বউটি ঘোমটা ঢাকতে ভুলে যায় তার হাসি মুখে। মনিরে আমার খোদা ফিরাইয়া দিছে। আম্মা বলল, আমাগো joynal আইছে না? পুঁটলি থেকে রক্তমাখা জামা আর লুঙ্গি বের করে ফুঁপিয়ে উঠল মজিদ, জয়নালে মাইরা ফেলাইছে। ডুকরে উঠল সবাই, মাইরা ফেলাইছে? মজিদ বসে পড়ে মাটিতে মুখ চেপে হা হা করে কেঁদে উঠল। হ, কারফিউ এলাকা দিয়ে যাওনের সময় তারে মিলিটারিতে গুলি কইরা মারছে আমার কাছে যাওনের সময়। কারো কান্না আমার কানে গেল না। মনে হয় দুরন্ত হাওয়ায় ঝাপটাই যেন দুনিয়াকে উল্টে দেবে। মেঝেতে তখনও ছড়িয়েছিল আমার ছুঁড়ে ফেলা আমচুর, joynal দিয়েছিল। আমাকে ফিরিয়ে দিতে চলেছে জয়নালের বাপজান ডিঙিতে। আজ বিল শান্ত। থেকে থেকে হঠাৎ হাওয়ায় শিউরে উঠেছে কলমিদাম আর শাপলা ফুল। টলটলে জলে লুকোচুরি খেলছে ট্যাংরা পুঁটি স্তব্ধ পাট খেতে।
পাখি একটা ডাকছে ওহো ওহো, সে শব্দ মিশে যাচ্ছে শূন্য আকাশের বুকে। সন্দেহে প্রাণের ভয়ে আমি কাউকে ছোট করেছি কি না করেছি, কি ভালো কি মন্দ, সে বিচারের অবসর ছিল না আমার মনে। কেবল থেকে থেকে কুড়িয়ে আনা সেই আমচুর ভরা মুঠো বুকে চেপে আমার বালকের বোঝা মন গুমড়ে গুমড়ে উঠল আর খালি মুখ দিয়ে বেরিয়ে এলো, joynal, joynal। বাপজান শুধু বলল, কাইন্দো না রে সোনা। আমার গল্প যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবেন।